এখানে এই যে এইগুলো ঘুরিয়ে দিতে হয়। ম্যাল রোড, হোপ গ্লেনারিজে চলে এসেছি।
সিঙ্গেল উঠে আছে, ওইটার নাম হচ্ছে তোমার
বাঁশিবাদক স্যাক্সোফোন বাজিয়ে যাচ্ছে।
গোপালধারা টি এস্টেট। যারা Darjeeling বাজেটে ঘুরতে চান, অর্থাৎ কম খরচে ঘুরতে চান, কোথায় থাকবেন, কিভাবে যাবেন, সব কিছুই আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। একটু ধৈর্য ধরে দেখুন, সঙ্গে থাকুন।
12343 Sealdah Haldibari Darjeeling mail কে টাটা বাই বাই জানিয়ে আমরা চললাম Darjeeling এর পথে। এখন যাব শেয়ার কার পাই কিনা, না হলে প্রাইভেট কার রিজার্ভ করে আমরা চলে যাব Darjeeling. আমরা জেনারেল কম্পার্টমেন্ট এসেছিলাম। জেনারেল কম্পার্টমেন্টের পরিস্থিতি কি, এই যে জেনারেল কম্পার্টমেন্ট, এই দাদা আমার সঙ্গে ছিল দীর্ঘ সময় শিয়ালদা থেকে একেবারে এনজেপি পর্যন্ত। জেনারেল কম্পার্টমেন্ট এখন ফাঁকাই পড়ে আছে।
জেনারেল টিকিট শিয়ালদা থেকে এনজেপি মাত্র 200 টাকা।
র্যাম্প আছে, র্যাম্প দিয়ে উঠে পড়বো এনজেপি যেটা শেয়ার কার স্ট্যান্ড আছে সেই দিকে। এই যে সবাই যাচ্ছে, আমরা ওদের সঙ্গেই যাব, এদের পিছু পিছু যেতে হবে, প্রচন্ড ভিড়। এনজেপি থেকেই দেখা যাচ্ছে আমাদের কাঞ্চনজঙ্ঘা। যে আমরা এখন চলেছি ওভারব্রিজ দিয়ে, আমরা চলে যাব গাড়ির খোঁজে। এই এখান দিয়ে নামবো, নেমে আমরা শেয়ার কার পেয়ে যাব, কম খরচে পৌঁছে যাব। আর যদি ব্যক্তিগতভাবে কেউ যেতে চাও তাদের গাড়ি ভাড়া করে যেতে পারো। এই বেরিয়ে এলাম এনজেপি থেকে, এই সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি।
এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটা গাড়ির ইঞ্জিন রাখা আছে, এটা এনজেপি স্টেশনের বাইরে। এখান থেকে বাঁ হাতের দিকে ঘেঁষে চলে যাবেন সোজা, সামনে গেলেই পাবেন শেয়ার কার স্ট্যান্ড। চলুন আমার সঙ্গে।
প্রত্যেকে গাড়ির উদ্দেশ্যে গাড়ি স্ট্যান্ডে চলেছে। টিনের শেড দেওয়া, এখানে খুব সম্ভব রেলেরই কাজ চলছে। আর আমরা এই পাশ দিয়ে চলে যাচ্ছি। এই যে
বন্ধুরা, প্রচণ্ড খিদে পেয়েছে, তো শেয়ার কার স্ট্যান্ডের পাশেই একটা হোটেল দেখে আমি বসে পড়লাম। এখন সকালে ভাতই খেয়ে নেব ভাবছি।
এই যে সবজি থালি, 80 টাকা মাত্র মূল্য। দেখা যাক কেমন টেস্ট, খেয়ে দেখি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি, প্রাইভেট কার হিসাবে বা শেয়ার কার হিসাবে এখান থেকে তোমরা গাড়ি পেয়ে যাবে। সে Darjeeling হোক, গ্যাংটক হোক, সোনাড়া হোক, কার্শিয়াং হোক, মিরিক হোক, যেখানে যাবে এখান থেকে সুলভ মূল্যে গাড়ি পেয়ে যাবে। শেয়ার কার একজন বা দুজন হলে শেয়ার কার বা পরিবার সহ এখানে ব্যক্তিগতভাবেও গাড়ি রিজার্ভ পেয়ে যাবে। গাড়ি নিয়ে কোনো সমস্যা নেই। তবে সিজন ভেদে বিভিন্ন রেট হতে পারে, তবে আপনারা বার্গেনিং করে নেবেন গাড়ি। বার্গেনিং না করলে কিন্তু ঠকতে হতে পারে। 300 থেকে 350 টাকা, 300 টাকা Darjeeling, 350 বা 400 টাকাও নেয় সিজন ভেদে। তবে আপনারা যখন আসবেন বার্গেনিং করে নেবেন। আমরা এখন একটা গাড়ির ঠিক করেছি, সেই গাড়িতেই যাব। আমরা যাব Darjeeling, সঙ্গে থাকুন। এই যে আমরা এই ব্যাচ চলেছে এখন Darjeeling য়ের পথে। সরকার সবাই স্টার্ট হবে, ড্রাইভার দাদা চলে এসছেন। পার হেড 375। রওনা দিলাম দুর্গা দুর্গা বলে Darjeeling য়ের উদ্দেশ্যে। ড্রাইভার দাদা বলছেন মেন রোড ধরেই যাবেন। তো এই যে এনজিপির বাইরেটা গাড়ি স্টার্ট দিল। এখানে শেয়ার কারে যাচ্ছি, শেয়ার কারের কো প্যাসেঞ্জার আমার, এসবই কো প্যাসেঞ্জার। তো দেখা যাক, সঙ্গে থাকুন, জার্নি কেমন হয়। বনভূমির বুক চিরে চলেছে আমাদের গাড়ি Darjeeling য়ের পথে। এই যে পাহাড়ের উপরে কত বড় বড় গাছ, এই যে দেখো।
পুরো Darjeeling টা নভেম্বর মাসে কেউ যদি আসে এইরকম ফুলে ভরা থাকে, বনফুল বিশেষ করে। কিন্তু এই ডিসেম্বরের মাঝামাঝি ততটা ফুল দেখতে পারছি না, তবে যা দেখতে পেলাম তাতেই খানিকটা মনকে সান্ত্বনা দিয়ে এতেই আমি সন্তুষ্ট হলাম। আমি এখন আছি তেনজিং নোরগে যুব আবাসের সামনে। এই যে সামনে একটা ট্যাক্সি আসছে, ট্যাক্সিটা আসছে ম্যাল রোডের দিক থেকে। ট্যাক্সির পিছন দিকে হচ্ছে ম্যাল রোড। আপনারা যারা এই তেনজিং নোরগে যুব আবাসে আসবেন তারা ম্যাল থেকে টিভি টাওয়ার আসবেন বা চৌরাস্তা থেকে। টিভি টাওয়ার থেকে সামনে এগিয়ে এলেই মিনিট চারেক বা পাঁচেক হেঁটে আসলেই পেয়ে যাবেন তেনজিং নোরগে যুব আবাস, বা আপনারা গুরুদুয়ারা যুব আবাস বললেও চলে আসবেন এখানে।
এটা হচ্ছে আমার আজকে থাকার আবাসস্থল। এই যে তেনজিং নোরগে যুব আবাস বা গুরুদুয়ারা যুব আবাস। এখানে এই আমাদেরই পার্শ্ববর্তী জেলা মেদিনীপুর থেকে এসছে এই ভাইগুলো, কোলাঘাট, তাই তো? কোলাঘাট থেকে। তো যারা অল্প পয়সায় Darjeeling ঘুরতে চাও তাদের ক্ষেত্রে খুব উপযুক্ত, কারণ এই ঘর থেকে কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যাচ্ছে, ঘরে বসেই দেখা যাবে। আর যদি এটা আমি খুলি, দরজাটা পাশেই ব্যালকনিতে আসলে, তো এই যে কাঞ্চনজঙ্ঘার ভিউ, এই যে বিকাল 4:36। তো কাঞ্চনজঙ্ঘার দর্শন এরকম, কালারটা এরকম হয়েছে। এর আগে দেখিয়েছি, তখন বাজে 3:47। প্রায় এক ঘন্টার মধ্যে কাঞ্চনজঙ্ঘা তার রূপ এইভাবে পাল্টেছে। এই যে কাঞ্চনজঙ্ঘার পিছনে একটা মেঘের খণ্ড আছে, ওটার কালারও কাঞ্চনজঙ্ঘার মতোই। দেখুন এই পুরো Darjeeling শহর। আমরা আছি পাহাড়ের টপে, যার জন্যে কাঞ্চনজঙ্ঘাটা এত সুন্দর দেখা যাচ্ছে, যার জন্য আমাদের বারবার ছুটে আসা এই Darjeeling, এই শৈল শহর। তো যারা আসতে চাও, আসার ইচ্ছে আছে, কিন্তু পয়সার দিকে তাকিয়ে অনেক সময় রণে ভঙ্গ দিতে হয়, তো তাদের ক্ষেত্রে এই যুব আবাস যথেষ্ট উপযুক্ত বলে আমার মনে হয়। তার কারণ এখানে 250 টাকা পার নাইট পার পারসন। আর যারা রিজার্ভেশন ছাড়া আসতে চাও তাদের কলকাতা থেকে 200 টাকা টিকিট। তো 200 টাকা, আর এখানে আসতে 300 টাকা শেয়ার কার।
আর রুম ভাড়া 250 টাকা। এই হচ্ছে খরচ। আর এখানে এসে নিজেরা যেমন খরচ করবে তেমন। সুতরাং গরিবের আশ্রয়স্থল বলা যায় এই তেনজিং নোরগে যুব আবাস।
যারা তেনজিং নোরগে যুব আবাসে যেতে চান তারা ওই যে ম্যালের কাছে দেখতে পাচ্ছেন ওই একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ওই গাড়ির পিছন দিক দিয়ে সোজা চলে যাবেন। নিচে আর একটা রাস্তা আছে, নিচের দিকে নামবেন না, সোজা চলে যাবেন গিয়ে টিভি টাওয়ার, টিভি টাওয়ার থেকে সোজা চলে যাবেন, পেয়ে যাবেন আপনাদের সেই গন্তব্যস্থল সস্তার একটা আবাসস্থল তেনজিং নোরগে যুব আবাস বা গুরুদুয়ারা যুব আবাস।